যে বাড়িতে জন্মগ্রহণ করলাম সেই বাড়ি থেকেও একদিন ব্যাগ গুছিয়ে চলে যেতে হয়। কি জীবন! হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখো অনেক দিন হলো তো মার বাড়ি আসলাম। আজকে যাব কালকে যাব করতে করতে আর যাওয়াই হচ্ছে না। আসলে আমাদের কি জীবন দেখো, আমরা যে বাড়িতে জন্মগ্রহণ করলাম পুরো শৈশবটা কাটালাম হাসি আনন্দে, অথচ সেই বাড়িটা ছেড়ে একদিন আমাদের চলে যেতে হয় ব্যাগ গুছাইয়া, তাই না? আমাদের আসলে নিজস্ব কোনো বাড়ি নাই। আমাদের জীবনটা হচ্ছে যাযাবরের মতো। কখনো বাপের বাড়ি, কখনো স্বামীর বাড়ি, কখনো ছেলে-মেয়ের বাড়ি। তো যাই হোক সেসব কথা বাদ দাও। তো আজকে চিন্তা করলাম যে না ফাইনালি চলেই যাব। তো দেখো বের হতে নেবো এই সময় দেখি বাহিরে অনেক মানুষ, কি জানি হইছে, একটু গ্যাঞ্জাম হইছে সম্ভবত। তো একটু অপেক্ষা করলাম যে একটু পরেই বের হই। আসলে যেখানেই যাই না কেন সেখানেই মন আটকে যায়, মায়ায় আটকে পড়ি। বাবার বাড়ি গেলে এখানে আসতে মন চায় না, আবার শ্বশুর বাড়ি গেলে বাবার বাড়িও যেতে মন চায় না। আমরা মেয়েরা এরকমই, যেখানেই থাকি না কেন আমাদের মনটা সেখানেই পড়ে থাকে, অন্য কোথাও যেতে ইচ্ছা করে না। তো যাই হোক, এখন এগুলো বললেও তো আর হবে না, যেতে তো অবশ্যই আমাকে হবেই, যেহেতু অনেকদিনই হয়েছে আসছি। তো দেখো বের হতে বের হতে একদম সন্ধ্যা হয়ে গেছে। যাব যাব করে সেই সন্ধ্যা করে ফেলছি। সকালে আসলে হয়তো ভালো হতো, তাহলে রাস্তাটা খালি থাকতো। এখন যেহেতু অফিস টাইম, মানুষজন অফিস থেকে কেবল বের হইছে, সেহেতু একদম রাস্তায় পুরা জ্যাম। দেখো পুরা জ্যামে ভরা, একটু রাস্তা খালি নাই। বের হতে হতে একদম রাত হয়ে গেছে। প্রায় তখন মাগরিবের আজান দিয়ে দিছে। তো মা ছেলে যে অনেকক্ষণ যাবতে বইসা রইছি, কখন জ্যাম ছাড়বে। প্রায় অনেক সময় লাগছে জ্যাম ছাড়তে, প্রায় 3 ঘন্টা লাগছে আমাদের আসতে। তাই সেই ২টা জুস নিয়ে নিছি, মা ছেলে খেতে খেতে একদম বাসায় চলে আসছি। গলাটা একদম শুকায় গেছিল অনেকক্ষণ যেহেতু গাড়ির মধ্যে বসেছিলাম গরমের মধ্যে। তো দেখো ঘরের ভিতরে আইসাই তো দেখি ঘরের বরাবরের মতনই অবস্থা, একদম আওলা জাওলা। কিছুদিন বাসায় না থাকলে আর কি ঘরের যে অবস্থা হয়ে যায়, ময়লায় হাত দেওয়া যায় না। তো ওগুলো গুছাতে গুছাতে অনেক রাত হয়ে গেছিল। এদিকে দেখো আমার শাশুড়ি আজকে ভর্তা বানাইছে, সম্ভবত লাউ পাতার ভর্তা, বেগুন ভর্তা আর শুটকি ভর্তা আর কি কি ভর্তা জানি কয়েক রকমের ভর্তা বানাইছিল। তো এগুলা দিয়ে একটু গরম গরম ভাত খাইয়ে এই যে হাত মুখ দিয়ে চলে আসছি, মশারিটাও টাঙায় ফেলছি, একটু হালকা পাতলা ফেসিয়াল করে নিলাম। এই যে আমার সেই মাহফিল থেকে জানছিলাম ছোট্ট হারিকেনটা, এটাও একটু জ্বালায় দেখলাম যে কিরকম লাইট হয়। তো দেখো ওই যে উনি নিয়ে খেলা শুরু করে দিছে, আমার তো ভয় লাগে না জানি ভাইঙ্গা ফেলায়। তো যাই হোক ভাঙেনি, একটু দুষ্টামি করে কতক্ষণ খেলতেছিল। এটা ডিম লাইট হিসেবে ব্যবহার করা যাবে। তো পরের দিন সকালবেলা দেখো আমার শ্বশুর অনেকগুলা মুরগির পাখা নিয়ে আসছিল। তো এগুলার এই যে ভালোভাবে ধুয়ে নিলাম আর কি, পাখা মাখা কিছু থাকে না ওগুলা কি বাইচা টাইচা নিলাম। সাথে নিয়ে আসছিল কিছু বাইলা মাছ। বাইলা মাছটা কিন্তু খেতে খুবই মজা, একটু বাইলা বাইলা টাইপের, যে কারণে আর কি ওর নাম বাইলা মাছ। তবে খেতে কিন্তু মাছটা খুবই মজাদার হয়, তরকারি দিয়ে ভুনা করলে কিংবা শুধু পেঁয়াজ মরিচ দিয়ে ভুনা করলেও খুবই মজা লাগে। তো দেখো আজকাল চুলগুলা কেটে দিব, ওর চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে, সেলুনে তো নিয়ে কাটা যায়ই না, তো সেজন্য বাসায় আমি সবসময় কেটে দেই।
তো ফার্স্টে এই যে উপর দিয়ে একটু সেচে দিচ্ছিলাম হালকা করে। এত বড় বড় হইছে, ওর মাথার মধ্যে বর্তমানে উকুনও হয়ে গেছে, যে আমার মাথা থেকে দুই একটা কইরা গেছে। যাই একদম পুরা মাথায় উকুন দিয়ে ভইরা গেছে, খালি চুলকায়। তো এই জন্য আজকে চুলটা এমনি কেটে দিলাম। তো এমনি ওই চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছিলো, সেজন্য কাটলাম। কাটলাম তো ভালো কথা, এখন দেখো ঘরের অবস্থা। এই দুইটা চুল কেটে আমার পুরা ঘর একদম চুল দিয়ে মাখা মাখা হয়ে গেছে। তো এগুলো গুছাইতে যায় তো আমার পুরা জান যায় অবস্থা। তো তারপর অনেক সময় নিয়ে গুছাইলাম। চুল তো সহজে যাইতে চায় না আর কি, একদম লাইগা থাকে বিছানার সাথে। তো দেখো এই যে গত বছরের কিছু জলপাইয়ের আচারের তেল ছিল, আচার তো খাওয়া শেষ হয়ে গেছে অনেক আগে, কিন্তু তেলগুলো পইড়া রইছে। সাথে কিছু বোম্বাই মরিচও আনছিল কয়েকদিন আগে, এত পরিমাণের ঝাল মুখে দেওয়া যায় না। তো চিন্তা করলাম এই তেলগুলারে দিয়ে কাজে লাগাই, এই বোম্বাই মরিচগুলারে ফালাই দিয়ে তো লাভ নাই। তো এটা দিয়ে একটু জাল দিয়ে আচার বানিয়ে ফেলাইতেছি, খিচুড়ি দিয়ে খাওয়া যাবে কিংবা ভাত দিয়েও খাওয়া যাবে। তো দেখো আজকে বাহিরের ওয়েদারটা কত পরিমাণের মিষ্টি ঠান্ডা, এত সুন্দর বাতাস। দুপুরবেলাও দেখো কোনো রোদ নাই, মিষ্টি একটা বাতাস আসতেছিল। তো আমাদের ওখানে আবার ছিল একটা কাঠবাদাম গাছ, গাছটা কিন্তু দেখতে খুবই সুন্দর, কচি কচি পাতা গজাইছে গাছটা থেকে। তো দেখো এই যে ওনারে গোসল টোসল করে নিয়ে এসে যে ভাত দিলাম, কয়টা ভাজি দিয়ে বসে বসে খাচ্ছে। তার আজকে আবার মাথার মধ্যে একটা টিপ দিছে, দেখো, বলে মা আমাকে চাপ দিয়ে দাও, চাপ দিয়ে দাও। তো যেটা অনেকদিন পরে একটা টিপ দিয়ে দিলাম। তো পরে রাতের বেলা আমার শাশুড়ি আবার আমার থ্রি পিসটা কাইটটা দিছিল।
কাইটটা রাখলে দেখা যায় যে কোনো সময় আর কি বানানো যায়। তো আমার শাশুড়ি কাইটটা দিল, আমিও পারি, কিন্তু অনেক সময় লাগে আর কি আমার মোবাইল দেখে দেখে কাটতে। তো যে কারণে আমার শাশুড়ি কাইটটা দেয়, আমি এবার বানাতে পারি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।